বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে বৃক্ষরোপণ ও পরিবেশ সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। বৃহস্পতিবার বিকেলে গঙ্গারামপুর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের ইন্দ্রনারায়ণপুর কলোনি মাঠ সংলগ্ন এলাকায় একাধিক গাছের চারা রোপণ করেন পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এই কর্মসূচিতে শুধু বৃক্ষরোপণই নয়, পরিবেশ সংরক্ষণের বার্তা ছড়িয়ে দিতে ক্যারি ব্যাগের পরিবর্তে পরিবেশ বান্ধব ব্যাগ বিতরণ করা হয়। পাশাপাশি উপস্থিত সকলেই পরিবেশ রক্ষায় শপথ গ্রহণ করেন। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস, 18টি ওয়ার্ডের একাধিক কাউন্সিলর এবং স্থানীয় 8 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট নাগরিকেরা। এ বিষয়ে চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
বিশ্ব পরিবেশ দিবস, সেই দিবসটা আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে এই দিনটা আমরা পালন করছি। আমাদের যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোতে আমরা গাছ লাগিয়ে আমাদের এলাকাকে দূষণমুক্ত রাখার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে নিয়েছিলাম। রাজ্য সরকারের উদ্যোগে আজকে তার আমাদের 8 নম্বর ওয়ার্ডে আমরা এর শুভ সূচনা করলাম। আমাদের এখানে আমাদের মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে আমার ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমার সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে আমার এসএসজি সমস্ত মহিলা থেকে শুরু করে আমার ডাক্তারবাবু থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে। তাদের সবাইকে নিয়েই আমরা আজকে এই দিনটা পালন করছি, এই গাছ লাগিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে প্লাস্টিক বর্জন, সেই প্লাস্টিক বর্জনটার আমরা বার্তা সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমরা করছি আজকে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.